মহা মহাবিদ্রোহীরন ক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন আকাশে বাতাসে ধ্বনিবে না অত্যাচারীর খড়্গ কৃপাণ ভীম রণভূমে অনিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শোক তাফানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির